নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ, আশা করছি ভালো লাগবে। আর এখন বাজে সকাল 10টা, আর সকালে রান্নাবান্না শেষ করে বিছানা গুছিয়ে এখন আমি কিছু জামা কাপড় ছিল সেগুলোই কেচে দিয়েছি। আর বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে। তো এখন তো বসন্তকাল চলে এসেছে, তো বসন্তের ছোঁয়া কিন্তু আকাশেও লেগে গেছে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আর আমি তো কয়েকদিন বাড়িতে ছিলাম না, আর এই বিছানার চাদরটা তারও কিছুদিন আগে পাতা ছিল, তাই বাড়িতে এসেই আগে বিছানার চাদরটা পাল্টে নিলাম। ধোয়া একটা বিছানার চাদর পেতে দিয়েছি, আর এটা আজকে ধুয়ে দিলাম। তো যাই হোক, এখানে দেখো জামা কাপড় ধুয়ে আমি স্নান করে ঘরে চলে এসেছি। তো ঘরে এসে এখন আমি ক্রিম, সিঁদুর এইসব দিচ্ছি। তো তারপরে যাব ঠাকুর ঘরে। ঘরকে বারবার ঝাড় দেওয়া, তারপরে মোছা, জায়গার জিনিস জায়গায় রাখা, গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এটা কিন্তু কোনো মানসিক রোগ নয়, এটা লক্ষীশ্রীর লক্ষণ বলা যেতে পারে। তুমি তোমার বাড়িকে কতটা সুন্দর রাখতে পারবে, কতটা সুন্দর গুছিয়ে রাখতে পারবে, সেটা সম্পূর্ণ নিজের ওপর। আর ঘর যেমনই হোক, পাকা ঘর কিংবা টিনের ঘর কিংবা মাটির ঘর, ঘর যেমনই হোক, সেটাকে গুছিয়ে পরিপাটি করে রাখা কিন্তু নিজের ওপর। তুমি যতটা গুছিয়ে পরিপাটি করে রাখবে ততই কিন্তু তোমার ঘর আকর্ষণীয় আর সুন্দর হয়ে উঠবে। তো যাই হোক, আমি আমার ঘরকে যতটা পারি টিপটপ করে গুছিয়ে রাখার চেষ্টা করি।
তো যাই হোক বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দিয়ে এখন আমি ঘরে চলে এসেছি। আর এখন আমি ব্যাগটা গুছিয়ে নেব। দাঁড়াও দাঁড়াও, তোমরা আবার ভাবছো না তো যে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি? তো না বন্ধুরা, আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না। তো এটা একটা ট্রলি ব্যাগ, আর এই ট্রলি ব্যাগে যেগুলো জামা কাপড় লাগে না সেগুলো আমি গুছিয়ে রাখি। তো এখন যেহেতু মোটামুটি ঠান্ডা চলে গেছে বললেই চলে, তো সেই জন্য প্রাপ্তির অনেক সোয়েটার প্যান্ট এগুলো বাইরে ছিল। তো কিছু কিছু সোয়েটার প্যান্ট যেগুলো লাগবে না, তো সেগুলো ধুয়ে তারপরে এখন আমি ব্যাগে ঢুকিয়ে রাখছি। আর এখন বাচ্চাদের জামা কাপড় এত হয়ে গেছে যে মাঝে মাঝে জামা কাপড় কোথায় রাখবো সেটাই খুঁজে পাই না। তো সেই জন্য কিন্তু কিছু জামা কাপড় ওই ট্রলি ব্যাগে রেখে তারপরে আলমারির উপরে রেখে দিলাম, এতে জায়গাও অনেকটা আমার বেঁচে গেল। তো তারপরে এই যে যেহেতু এখন গরম পড়ে গেছে, তো সেই জন্য গরমের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো বের করে এখন সাজিয়ে রাখবো। আর আমাদের ঘরটা এতটাই ছোট যে মাঝে মাঝে কোন জিনিস কোথায় রাখবো সেটাই আমি ভেবে পাই না। সত্যি আমাদের ঘরের জায়গাটা খুবই কম হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো প্রাপ্তিকে রেডি করিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি একটা শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে তারপরে প্রাপ্তিকে আগে রেডি করিয়ে নেব, তারপরে আমি নিজে রেডি হব। আর প্রাপ্তি ভীষণ বিরক্ত করছিল, কারণ ও দিনে একবার করে ঘুমোয়। তো এখন ঘুমোনোর টাইম, দুপুর বাজে 2:30-র মতো বাজে। তো এখন আমরা যাচ্ছি একটু বাইরে, তো সেই জন্য ও একটু বিরক্ত করছিল, কিছুতেই চুল বাঁধবে না বলছিল। তো যাই হোক, ওকে রেডি করে তারপর আমি নিজে রেডি হব। আর আমরা যাব হচ্ছে গিয়ে সূর্য পূজা দেখতে, আমাদের বাড়ি থেকে একটু দূরে, সেখানে কীর্তন হচ্ছে। তো আজকে সূর্য পূজা, সেটাই দেখতে যাব।
তো এই যে আমরা বেরিয়ে পড়লাম আর টোটোতে যাচ্ছি। প্রাপ্তির তো ভীষণ আনন্দ, আর ও এই টোটোর কথা শুনলে খুবই আনন্দ পায়, বিশেষ করে টোটোতে করে যদি কোথাও যাওয়ার কথা শুনে খুব আনন্দ পায়, তো ওর জন্যেই আসা। তো বন্ধুরা, এখন আমরা বাড়িতে পৌঁছে গেছি আর বাড়িতে এসেই সরাসরি রান্নাঘরে চলে এসেছি, কারণ রাতে আমাদের খেতে হবে। আর এখন সন্ধ্যে 7টা কি 7:30 বাজে, তো সেই জন্য রাতে খাবার করব। ভাবছি আজকে রুটি করব, আর তার সঙ্গে কিন্তু দেখো ভাজাকুলি করেছি আর রুটি, তার সাথে সুজি, আর সকালের একটা সবজি ছিল তার সাথে বাঁধাকপি ভাজা। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। টাটা বন্ধুরা।